জি আম্মা, ডাকতেছিলেন?
এই আমি তোকে ডাকতেছি, আমি আমার ছোট বৌমাকে ডাকতেছি, তুই কেন আইছিস?
কাট।
বৌমা, বৌমা কই গেল?
আম্মা, আপনি আমাকে ডাকতেছিলেন?
এই
কাট।
আমি কি তোকে ডাকতেছি? না, তোর থেকে না, আমার থেকে।
অ্যাকশন।
এই আমি কি তোকে ডাকতেছি?
না না, সূচনা থেকে।
কেমনি হইল? তাহলে আমি
ভয়েস আগের তেন লেখছে ভয়েসটার জন্য।
হুম ও
অ্যাকশন।
আম্মা, আপনি আমাকে ডাকতেছিলেন?
এই আমি কি তোকে ডাকতেছি? দৌড়ায় তুই আমি তুই চলে আইছিস।
আসলে আম্মা, আপনি তো যে বৌমা বৌমা করে ডাকলেন না, আমি ভাবছি আপনি আমাকেই ডাকতেছেন।
না না সোনা, এখন আর আমি তোমাকে ডাকি না, আমার বাড়িতে একটা লক্ষ্মীমন্ত আইছে না, আমি তাক ডাকতেছি। ওরে বাবারে, ডাকলেই তোর চলে আসা লাগবে নাকি?
আম্মা, আমিও তো আপনার বৌমাই, আপনি তো আর ছোট বৌমা বা বড় বৌমা বলে ডাকেননি।
হ্যাঁ তুই আমার বৌমা, তবে ছিলি, এখন আর নাই, ঠিক আছে? এখন আমার একটা মাত্র বৌমাই। বৌমা, বৌমা।
আম্মা, এটা কি ধরনের কথা বলেন? হ্যাঁ, আপনার একটা বৌমা মানে? আমি তো আপনার আসল বৌমা, আর পরে তো আপনার ছেলে আর একটা বিয়ে করে নিয়ে আসছে।
শোন, তোকে আমি একটা কথা কই, শোন, এই বাড়ি থেকে না আর অশান্তি বাড়াইস না। একটা কথা কই, তুই তোর বাপের বাড়ি চলে যা, তাতে কি হয়, এই বাড়িতে একটু সুখ শান্তি বজায় থাকে, ঠিক আছে?
আম্মা, আমি কেন আমার বাপের বাড়ি যাবো? হ্যাঁ, এইটা তো আমার স্বামীর ভিটা, আমি এখান থেকে কোথাও যাব না। আর আপনি তো মা, আপনার মা হয় কিভাবে এই ধরনের কথাবার্তা বলেন?
কাট।
আমি সব শিক্ষিত বলেছি ফোনওয়ালা।
না, আমি আমার স্বামীর ভিটা থেকে কোথাও যাব না।
তাহলে একটা কাজ,
না আম্মা না, আমি আমার এই স্বামীর ভিটা ছেড়ে কোথাও যাব না।
হ্যাঁ আম্মা, ও তো ঠিকই বলছে।
কাট। হ্যাঁ আম্মা,
হ্যাঁ আম্মা, ও তো ঠিকই বলছে। ও যদি বাসা থেকে চলে যায় তাহলে কাজ কাম কে করবে? চাকরানি হিসাবে নয় বাসাতে থাকুক।
শোনো বৌমা, তুমি ওসব চিন্তা করো না, বাড়িতে রাখার থেকে বিদায় করে দেওয়াই ভালো। আর একটা কথা শোন, আমি কি বলি, তোর যখন এতই থাকার ইচ্ছা এই বাড়িতে, তাহলে তোর বাবা
হ্যাঁ ও তো ঠিকই বলেছে, ওর বাড়ি থেকে যাবে কেন?
পূর্ণিমা।
অ্যাকশন।
হ্যাঁ আম্মা, ও তো ঠিকই বলছে। ও আমার বাসা থেকে যাবে কেন? আর ও চলে গেলে বাসার কাজ কামগুলো কে করবে? চাকরানি হিসাবে না বাসার কাজ কামগুলো করুক।
বোন, শুধু চাকরানি কেন, তার চাই যদি নিচু কোনো কিছু হয়ে এই বাড়িতে থাকতে হয় আমি তাও রাজি। আমি এই বাড়িতে তোমার সব কাজ করে দেবো, তবু এই বাড়িতে আমাকে একটু থাকতে দাও।
হ্যাঁ হ্যাঁ, আপনি থাকেন, সমস্যা।
নাই।
তাই? তাহলে তোর যখন এই বাড়িতে থাকার এতই ইচ্ছা, একটা কাজ কর, তুই তোর বাড়ির থেকে পাঁচ লাখ টাকা নিয়ে আয়, নিয়ে আমাকে দে, আর এই বাড়িতে থেকে যা, ঠিক আছে?
দেখেন আম্মা, আপনি যখন যা বলছেন আমি ওই বাড়িতে গেছি আর আমার পরিবার থেকে আপনাকে সেই টাকা নিয়ে এসে দিছি, যখন যা বলছেন সব শুনছি, কিন্তু এখন তো আর আম্মা সম্ভব না। তারপরেও শুধুমাত্র একটা সন্তান দিতে পারে না বলে আপনার ছেলে একটা বিয়ে করে নিয়ে আসলো, আর আপনি তাকে সঙ্গে সঙ্গে বৌমা হিসেবে মেনেও নিলেন। আর এখন আপনি বলছেন পাঁচ লাখ টাকা নিয়ে আসতে না, আমার পরিবারের না অত সামর্থ্য নেই যে এখন পাঁচ লাখ টাকা দিবে, আমি আর পাঁচ লাখ টাকা নিয়ে আসতে পারবো না।
শোন, পাঁচ লাখ টাকা যেহেতু আনতে পারবি না, তাহলে এই বাড়ির থাকার কোনো মানে হয় না, তোর থাকার দরকার নাই, তুই চলে যা। কারণ তুই টাকা আনতে পারবি না, তুই একটা এই বাড়ির বংশের প্রদীপ দিতে পারবি না, তাহলে কি জন্য এই বাড়ি থাকবি ক? তুই যা, বের হ এখান থেকে, বের হ।
না মা, হ্যাঁ আমাকে এবারে এক কোণে পড়ে থাকতে দেন, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
আরে যা না রে,
আম্মা,
ঠিক আছে, এটা যখন পা দিল, হ্যাঁ, মা যখন তোমার শাশুড়ি যখন তোমার কাছে আসবে তখন তুমি কিউ দিবা।
শিট।
আরে যা না রে,
আম্মা, আপনি কি কাজটা ঠিক করলেন? জেনে বুঝে।
কাট। হ্যাঁ। আরে এটা বুঝে বুঝে কি আছে, যা করলাম তোমার সেটা ভালোর জন্য তো, তোমার কথা বুঝতে হবে না, চলো তো ভেতরে চলো।
কিভাবে অত্যাচার করে এরা সবাই, কেউ
ভাবির মুখটা একদম
ফালতু হয়ে গেছে।
না দেন। Three two one zero অ্যাকশন.
যা করলেন বুঝে শুনে করলেন তো,
আম্মা, কাজটা
আর একটু জোরে বল না।
গলা ছাড়ো।
অ্যাকশন.
আম্মা কাজটা যে করলেন আপনি জেনে বুঝে করলেন তো?
হ্যাঁ বৌমা, আমি সব বুঝে শুনেই করছি, আর তোমার এত বুঝে কাজ নাই। চলো।
কি সুইট করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি।
ওজু করে এসেছিলে? অবশ্যই
কে তোদের চেহারা আছে, আমাদের চেহারা নেই?
আছে না গেছে।
হাই
দেখছেন কি রকম শাশুড়ি ঘাড় ধরে বের করে দিল, আবার হাই হাই।
হাই,
She is no more, she is gone.
যে কিনা আমার আমার বংশের একটা প্রদীপ দূর হ। ছেলে নতুন বউ নিয়ে আসছে, বাচ্চা কাচ্চা হবে, শয়ে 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 বাচ্চা কাচ্চা হবে,
যাইনি। ওজু আছে।
হ্যাঁ হ্যাঁ।
সেই বাচ্চা কাচ্চা।